আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি 2025-এ বাণিজ্য মেলায়, যেটা পূর্বাচল সিটিতে অনুষ্ঠিত হয়েছে। এখন আমরা আছি বাংলাদেশ সেনা কল্যাণ সংস্থার একটি স্টলে। এখান থেকে বের হয়েই আমরা সরাসরি চলে গেছি যে ইগলু আইসক্রিমের যে ব্র্যান্ড তাদের স্টলে। স্টলটি বেশ সুন্দরভাবে সাজানো এবং গোছানো। এর প্রত্যেকটি দেওয়াল ওয়াল সব জায়গায় আইসক্রিম, মনে হচ্ছে যে পুরো ঘরটাই ঠিক আইসক্রিমের মতো দেখতে। আমরা কিছুক্ষণ ওয়েটের পর এর স্বাদ এবং গুণগত মান সম্পর্কে জানতে চাইলাম। এখানে যারা এই আইসক্রিম বিক্রি করছেন সবাই মেয়ে। খুব সুন্দর আইসক্রিমের এক একটির কালার ভিন্ন ভিন্ন রঙের। এখানে বিভিন্ন রকম ছিল। রাকিনের পছন্দ ছিল কমলা অরেঞ্জ থেকে। এখন আমরা আছি কুকারিস একটা স্টলে। এর রং, বাহারি ডিজাইন আর এত কিছু, মানে একজন সাধারণ কাস্টমারের মানে এমন অবস্থা হবে সে কোনটা রেখে কোনটা নিবে সেটারই প্ল্যান রাখতে পারবে না। আমরা এরপর এই সাইডটিতে গেলাম যেখানে রয়েছে মাইক্রো ওভেন। ওভেনগুলো দেখতে খুব সুন্দর। তবে এরপর আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম এটা ঠিক প্লাস্টিকের, কিন্তু দূর থেকে দেখে বোঝার উপায় নাই যেগুলো প্লাস্টিক। একবারে অত্যাধুনিক 3D animation করা, যেখানকার প্রিন্টগুলো একবারেই নিখুঁত। বলা ভালো এগুলো ছিল ইরানের। এখন আমরা একটা ইন্ডিয়ান শোরুমে আসছি। এটা সিম্পল জুতা, মিস্টার রিংয়ে আমরা প্রবেশ করলাম। এটা বলা ভালো যেটা এই স্টলটি এসেছে সুদূর ইরান থেকে। আমরা এক একটি রিংয়ের দাম জিজ্ঞেস করলাম, যেটা শুরু হয়েছে 7000 থেকে। এরপর আমরা প্রবেশ করছি পাকিস্তান থেকে আগত কাপড়ের দোকানে, যেখানে শাল থেকে শুরু করে বাহারি রঙের এবং বিভিন্ন ডিজাইনের রুমাল, গামছা, টাওলা, অনেক কিছু। সোজা কথা, এগুলো আপনি দেখলে এদের কারুকার্য কতটা নিপুণ এবং নিখুঁত।
আর চারপাশে দোকান।
এরপর আমরা চলতে থাকলাম, সাথে দেখা হলো আমাদের মামুন সাহেব এবং সাজিদ আল রাকিন। আমরা চলছি, চলছে আমাদের যাত্রাও চলছে। মেলাটা বেশ সুন্দর এবং এখানে যতগুলো কাস্টমার সবগুলোই এবং দেশি বিদেশি বেশিরভাগই আমাদের দেশের অবস্থান করছে। আমরা চলতে থাকলাম সামনে।
পথ আগতি দেখা মিলল সেই রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের প্রতীক। আমরা এন্টার করলাম এই স্টলটিতে। এখানে বিভিন্ন রং বেরঙের বেডশিট থেকে শুরু করে অনেক কিছু, আর মাথার উপরেই কিছু সাজানো গোছানো অনেক কিছু প্রয়োজনীয় গৃহস্থালী সরঞ্জাম সামগ্রী সবই। এখানকার রং বেরং দেখে আমি বেশ মুগ্ধ হলাম স্টলটার প্রতি। কাস্টমারও বেশ আনাগোনা, ধাপ দেওয়া যাচ্ছে না বললেই চলে। এই পাশটাতে দেখেন এত মহিলা। মাঝখানে অবস্থিত বিগত ঘটে যাওয়া সেই জুলাই অভ্যর্থন, এরই একটি তাদেরকে ফটো এবং ফ্রেমে আটকানো হয়েছে ঠিক এই জায়গাতে। এরপর আমরা জুলাই অভ্যর্থন এটা শেষ করলাম। আমরা গেলাম সামনে, কিছু ফটোগ্রাফ আছে সেখানে। এখানকার এই অ্যানিমেশনগুলো আমার কাছে দারুণ লাগছে। তবে যে প্লেনের ইয়েটা আছে, এক্সজেক্ট ইয়েটা, সেখানে আমরা অনেকগুলো ছবি উঠাইছি। ছোট থেকে একদম বড়দের, ছেলে মেয়ে উভয়ের জন্যই এখানে শু রয়েছে। আর পাশেই অবস্থিত আরেকটি স্টল, এটা কোন দেশ থেকে আসছে আমি বলতে পারতেছি না, তবে দেখে মনে হচ্ছে হয় পাকিস্তান অথবা ইন্ডিয়া এর। তবে এদের কাপড়গুলো বেশ সুন্দর। মেলার মধ্যে এই জায়গাটি আমার কাছে অনেক দারুণ মনে হয়েছে। এখানে পোশাকের সাজানো আছে অনেক কিছু মেয়েদের সরঞ্জাম, আর এই জায়গায় আমরা অনেকভাবে ফটো ফ্রেম আটকাইছি। এগুলো দেখতে বেশ মনোমুগ্ধকর। এরপর আমরা আছি BKMEA, Bangladesh knitwear যে রেডিমেড RMG sector, যে গার্মেন্টস শিল্প, সেখানে আমাদের যে বাইরের দেশের যে ফরেন রেমিটেন্স, এর মোটামুটি আমি বলবো 30 থেকে 70% আমাদের আর্নিং হয় এই খাত থেকে। এই পোশাক শিল্পের এই জায়গাটি আমাদের এই 2025 সালের এই মেলাতে শেষ করলাম BKMEA। এখন আরও সামনে আগাতে থাকতেছি। যত চোর চোখ দেয় তত দূরই শুধু দেখি। সামনে পাশে আমাদের হাতিল, যেটার অনেক সরঞ্জাম আমরা ব্যবহার করে থাকি। পথ আগাতে থাকছি। এই যে পাপোশগুলো দেখতে বেশ চমৎকার, রং বেরঙের। আর এগুলোর কাস্টমার ছেলেদের চেয়ে মেয়েই বেশি। এখানে সাজানো গোছানো কিছু হ্যান্ডকারচিফ আছে, যেগুলো হস্তশিল্প, অনেক সুন্দর। বিশেষ করে ব্যাগগুলো আমার কাছে অনেক দারুণ লাগছে, কারণ হলো এগুলো পরিবেশের সাথে ফ্রেন্ডলি আর কি, যেগুলো সহজেই নষ্ট হতে পারে। এরপর আমরা সামনে আগাতে থাকলাম। এখানে এত বেশি স্টল আসছে, এক কথা আমরা দেখে শেষ করতে পারছিলাম। তবে এখানকার পোশাকগুলো এবং এখানকার প্রসাধনীগুলো সবগুলোই ছিল একেবারে ভিন্ন রকম। আমরা সচরাচর মেলা বা কোনো ইয়ে হলে আমরা যেই সবগুলোতে দেখতাম বা পাইতাম যেসব সরঞ্জামগুলো, এখানে ঠিক ডিফারেন্ট, একবার একটু ভিন্ন, একটু ভিন্ন রকমের, ভিন্ন মানের এইরকম অবস্থা। আমরা সামনে আগাতে থাকলাম, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আমাদের সামনে। রাকিনদের পছন্দের এবং প্রিয় খাবার ছিল আচার, আর আচারই আমাদের সামনে পড়ছে। এটা না খেলে কেমন হয়? তো আমরা গেলাম স্টলে, তবে দাম ছিল চওড়া। এরপর এটা শেষ করে আমরা চলে আসলাম এই যে তাদের এই এখানে, এটা কাশ্মীরের একটা স্টল ছিল। এর ইয়েটা মামুন সাহেবের অনেক পছন্দ ছিল। আমরা দাম জিজ্ঞাসাবাদ করলাম, তবে এটার দাম ছিল বাংলাদেশি টাকায় ৭,০০০-এর ওপর। দেখতে বেশ দারুণ, তবে মূল্যটাও ঠিক সেই রকমই। এরপর আমরা দাম দর কষালাম। তো এই ভদ্রলোক ফরেনার, ওনার দেখি মনে হচ্ছে, উনি বলল এটার দাম হচ্ছে ৭,০০০, যেটার দাম ৭,০০০। মামুন এবং রাকিন দুজন আমরা অবাক। এবার আমরা গেলাম এই যে সেইখানে, যেখানে না গেলেই না। দেখেন কি অবস্থা। ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত, সেহেতু এই জায়গাতেই গেছি যাতে ক্লান্ত একটু অবসান হয়। হ্যাঁ, কথা এবং কাজের মিল ঠিকই আছে। ওনারা একটা একটা করে জিনিস দেখাচ্ছে, এখানকার সস, এখানকার ভাঁজ, এগুলো দেখতে দেখতে বেশ দারুণই লাগলো। তবে এরপর আমরা আরেকটা জিনিস দেখলাম, পেঁয়াজ, গৃহস্থালির সরঞ্জাম, যেটা মানুষের জীবনকে আরও সহজ করে তোলে, সেই রকম একটি জিনিস, কাটার মেশিন, বিভিন্ন ফুড এবং ভেজিটেবল কাটার কাজে সহযোগিতা করে। এটা আমরা দেখলাম কিছুক্ষণ, খুব অল্প সময়ে। আপনি যদি সময়ের প্রতি বেশি ইয়ে থাকে, তাহলে সময় বাঁচানোর জন্য এরকম একটা মেশিন, অটোমেশন একটা মেশিন আপনার পরিবারে অবশ্যই বলবো আমার দরকার। আমরা এগুলো দেখলাম সুন্দরভাবে ঠিক ফুলের মতো ডিজাইন করে এটা কাটা সম্ভব। এই স্টলটি সৌদি আরব থেকে আগত। একটার প্রাইস জিজ্ঞেস করলাম, যেটার দাম ছিল ৭০,০০০ টাকা। এরপরে আমরা এই স্টলটি শেষ করে আমরা গেলাম অন্য জায়গায়। হাতে বানানো কিছু শিল্প, এই শিল্পর নিদর্শন এবং এর বাহ্যিক যে দৃষ্টিভঙ্গি দেখেই অবশ্যই মনে হবে যে আমার পরিবারের জন্য দুই একটি সংগ্রহ করা অত্যাবশ্যকীয়। Amber breakers. পরে আমরা প্রবেশ করলাম ঠিক এই সাইডটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার শিল্প নিদর্শনগুলো ঠিক কেমন। এখানে কিছু ব্যবহৃত ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো সাধারণ ব্যাগগুলোর চেয়ে একবারই ভিন্ন। Happy day.
বিগত সময়ের ঘটে যাওয়ার সেই গণ অভ্যর্থন, সেই চত্বর শেষ করলাম। এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। এখানে রয়েছে সেই নামকরা হাজি বিরানি। সবচেয়ে মজার বিষয় হলো এই যে কার্টুন, আমি এই বাচ্চাদের সাথে আমারও কিছু মুহূর্ত এখানে ফটো ফ্রেম অ্যাড করলাম। আচ্ছা, দেখতে ঠিক ভূতুর মতোই, কিন্তু ভূতু হলেও এর মধ্যে সাজানো গোছানো আমাদের মতোই মানুষ রয়েছে, যেটাকে সচল রাখতেছে। সামনে পথ এগোতেই বাচ্চাদের জন্য, ঠিক বাইরের দেশের বাচ্চাদের বিনোদনের জন্য যেসব সরঞ্জাম ব্যবহার করা হয় এই মেলাতে এইরকম কয়েকটি স্টল রয়েছে। ওয়েট করতেছিলাম কিছুক্ষণ যে কি ট্রেনটি ছাড়ে কিনা, তবে আমাদের ভাগ্য তেমন ভালো না, ট্রেনটি ছাড়লোই না। আমরা অন্যদিকে রওনা দিলাম। আকিজ প্লাস্টিক, চোখে পড়ল স্কয়ার কোম্পানির একটি স্টল, যেটার নামও স্কয়ার, কাজও ঠিক স্কয়ারের মতোই। আমরা সামনে আগাতে থাকলাম। সামনে এগোতেই আমাদের চোখের সামনে অনেক কিছু, তবে এটা নাগরদোলা, বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এইটার স্টলটা হচ্ছে রুটি মেকিং, যেটা তারা বলতেছে কয়েক সেকেন্ডে রুটি বানানো সম্ভব, যার প্রাইস 3000-এর কাছাকাছি। আমরা দেখলাম এটা বেশ সুন্দর এবং বানানো ব্যবস্থা অনেক সহজ। ওহ, কি মজার মুহূর্ত, দারুণ একটা মানুষ পাইছি আমি। কিছুক্ষণ পর পরই আমাদের অ্যাড, দারুণ। আমরা পথ চলতে থাকতেছি, দেখেন এদের অবস্থা। এটা আমি জানি না কোন ব্র্যান্ডের, তবে ওনার সাথে আমার ফটো ফ্রেমের কিছু মুহূর্ত অ্যাড করা হয়েছে। ঠিক দারুণ অবস্থা। এখানে বাচ্চাদের ভিড় একেবারেই উপচে পড়া, কারণ আপনারা বুঝতেই পারছেন বাচ্চাদেরই যেহেতু বন্ধু, এখানে বাচ্চা থাকবে, এটাই স্বাভাবিক। দারুণ বিষয়। আর দারুণ বিষয়ের মধ্যে আছে আমরা আকিজ প্লাস্টিকের একটা স্পন্সর, যেখানে অ্যাড দিচ্ছে প্রতিনিয়ত। ওনার সাথে আমার বেশ মুহূর্ত ঘনগুলো দারুণ। তবে আমরা পৌঁছে গেছি সেই তুর্কি স্থানের এই ফিঙ্গার রিংয়ে। হ্যাঁ, এখানকার ইয়েগুলো আমরা দেখলাম, অনেক দামি দামি পাথর দিয়ে ইয়ে করা। এরপর যে স্টলটিতে আসছে সেই রকম বাংলাদেশ যেহেতু 80% মানুষ মুসলমান, এই জন্যই এটা বিদেশি আতরের একটা স্টল। অনেক সুন্দর এবং ফ্লেভারগুলো ছিল দারুণ। আমরা কিছু স্যাম্পল হাতে নিলাম এবং এর স্মেলটা গ্রহণ করলাম, যেটা অনেক সুন্দর, সুঘ্রাণগুলো দারুণ। আবারও আমরা সেই জুলাইয়ের অভ্যর্থনের আবার পৌঁছে গেছি সেই প্রান্তরে। আমরা দেখতেই এই টেস্টি ট্রিট এর এই যে প্রথমে যে আমরা যে আইসক্রিমে ইয়েতে গেছিলাম, আমরা সেই পাশ দিয়েই বের হওয়ার চেষ্টা করতেছি। সামনে স্টলটিতে মহিলাদের যত ধরনের কাপড় আছে সবগুলোই এখানে আছে।
অনেক রকম, এর অনেক বড় একটি স্টল। এর পাশ দিয়ে আমরা এগোতে থাকলাম। অনেক ব্র্যান্ডেড জুতাও এখানে রয়েছে। এই স্টলে মেয়েদের হাতের আংটি থেকে শুরু করে অনেক কিছু বলে শেষ করতে পারবো না আমি। তবে এখানকার দোকানের সরঞ্জামের চেয়ে দোকানদারের যে বিক্রয়ের কৌশল সেটা আমার চোখে পড়ল, বেশ দারুণ। এই পাশটিতে রয়েছে ছেলেদের ব্লেজার। আর এই পাশ দিয়ে আমরা চলে গেলাম অন্য একটি স্টলে, যেখানে রং বেরঙের অনেক ধরনের থ্রি পিস আমি একটা হাতেও নিলাম। এর কাপড়গুলো বেশ মসৃণ এবং গুণগত মানসম্পন্ন। পরে একটি এই স্টলটিতে আমাদের দেশ সহ বাইরের দেশের চকলেট, আইসক্রিম এবং ঠান্ডা সব কিছু এখানে পাওয়া যায়। আমি জানি না এটা কোন ব্র্যান্ডের ফার্নিচার, তবে এদের ফার্নিচারের ডিজাইনগুলো ছিল বেশ নান্দনিক। আমার পাশের ইন্ডিয়া থেকে আগত এই জুতার দোকানটি। বন্ধুরা, দেখতে দেখতেই আমরা আমাদের কন্টেন্টের প্রায় শেষ প্রান্তে। আপনাদের সাথে দেখা হবে আবারও সামনে বাণিজ্য মেলাতে, এই প্রত্যাশায় ধন্যবাদ।